Hello বন্ধুরা, চলে এলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই তোমরা ভিডিওটা স্কিপ করবে না, একদম শেষ পর্যন্ত দেখো। তোমরা দেখতেই পাচ্ছ একটা গাছে কত রঙের ফুল ফুটে রয়েছে। এটা হচ্ছে আমার সেই খুব প্রিয় একটা জবা গাছ। এই গাছটা আমি 7 বছর ধরে তৈরি করেছি। তো এই গাছটাতে 8টা রঙের ফুল আছে। আমি যেদিন ভিডিওটা শ্যুট করেছি এদিন 6টা কালারের ফুল ফুটেছিল। তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকো গাছটা কত সুন্দর। এই প্রাকৃতিক সৌন্দর্যে এরকম একটা গাছ যদি তোমাদের বাড়িতে থাকে তো কতই না ভালো লাগে বলো। তো দেখতে থাকো বন্ধুরা, একটা একটা করে আমি ফুলগুলো দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এইটা হচ্ছে একটা কালার, কত সুন্দর। এইটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এটাও একটা কালার, আর এটাও একটা কালার। আর তার সাথে দেখাবো আর একটা কালার, এটাও একটা কালার। এই গাছটাতে আজকে 6টা রঙের ফুল রয়েছে। তো গাছটাতে মোট হয় 8টা রঙের ফুল। অ্যাকচুয়ালি আমি নিজের হাতে এই গাছটা তৈরি করেছি। তো চলো, এই গাছেতে কিছু শুকনো পাতা এসেছিল, গাছটাকে একটু পরিষ্কার করে নিই, অনেক দিন পরিষ্কার করা হয়নি। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমার যে সমস্ত বন্ধুরা কমেন্ট করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ফুল ও প্রাকৃতিক সৌন্দর্য এতটা ভালোবাসো, তাই তোমাদেরকে বেশি করে ধন্যবাদ দিচ্ছি আমি। কারণ প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসে না এমন মানুষ, এমন হৃদয় হয়তো নেই। সো বন্ধুরা দেখো আমার গাছটা কতটা সুন্দর, আর এই বর্ষায় জল হয়েছে, কত সুন্দর গাছটা দেখাচ্ছে। যদি তোমরা এরকম গাছ করতে চাও তোমরাও করতে পারবে। গাছটা করতে গেলে একটু পরিশ্রম করতে হবে, কারণ এই গাছটার গ্রাফটিং করে গাছটা করা আছে। আর যদি না পারো করতে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি যারা গাছ খুব ভালোবাসে আমি গাছ করে দেবো। দেখো এখানে গ্রাফটিং করা আছে, এই প্রতিটি ডালে 4টি করে ডালকে গ্রাফটিং করা আছে। কারণ গাছটা আমি প্রথম শেপ যখন নিয়েছিলাম একটা ভি আকৃতির শেপে গাছটাকে আমি রুট ডেভেলপ করিয়েছিলাম। তারপর রুট বেরিয়ে যাওয়ার পর এর উপরের যে দুটো ডাল ছিল, ওই দুটো ডাল থেকে চারটে চারটে 8টা ডাল আমি ওখানে গ্রাফটিং করেছিলাম। তার ফলে এই গাছটাতে 8টা কালারের ফুল আছে।
তো বন্ধুরা, তোমরা অবশ্যই জানিও আমাকে কমেন্ট সেকশনে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর যদি তোমাদের এরকম গাছ করতে চাও তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের বলে দেবো। আর যদি না পারো তাহলে আমাকে বলবে, আমি আমার সময় মতন গাছ করে দেবো। তো চলো বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের শুক্রবার নেক্সট ভিডিওতে।